আসসালামু আলাইকুম। আজকে গ্রোওয়াটের একটা প্রসঙ্গ আপনাদেরকে আমরা বুঝাই দিই। এখানে গ্রোওয়াটের 6000 ওয়াটের একটা মেশিন আমরা ইনস্টল করছি, আর এখানে 16 কিলো ওয়াটের ডায়াটিসানের একটা লিথিয়াম ব্যাটারি আমরা এখানে রাখছি। আমরা বিভিন্ন জায়গাতে যখন আমরা 6 কিলোওয়াট 12 কিলোওয়াটের সেট আপগুলো করতে যাই বা কাস্টমার আমাদের সাথে কথা বলে, প্রথমেই আমার যে জিনিসটা বলে যে ভাই আমি কোন ব্র্যান্ডটা নিব, বিভিন্ন চাইনিজ ব্র্যান্ডের নাম বলে, মার্কেটে অনেক ধরনের ইনভার্টার আছে সেগুলোর নাম বলে। তখন তাদেরকে আমার সর্বপ্রথম যে জিনিসটা বুঝাতে হয় সেটা হচ্ছে যে ব্র্যান্ডের কোয়ালিটি। দেখেন, আপনি চায়না একটা ব্র্যান্ড কিনলেন, যে কোনো ব্র্যান্ড, এখন সেটা কি হবে, চাইনিজ ব্র্যান্ডগুলো সাধারণত কোনো রকমে চলার মতো করে তৈরি করে, খুব একটা হাই কোয়ালিটির বিল্ড কোয়ালিটি থাকে না। 2 মাস পরে, 6 মাস পরে, 2 বছর পরে আস্তে আস্তে ডিস্টার্ব করা শুরু করে। এখন আপনার ইনভার্টারটাই যদি ডিস্টার্ব করা শুরু করে তাহলে আপনি পুরো সেট আপটাই আপনার জ্বলে যায়। এই জায়গাটাতে আপনাদেরকে সাবধান হতে হবে। একটা 6 কিলো 12 কিলো সেট আপ করার আগে অবশ্যই আপনারা গ্রোওয়াটের এই ইনভার্টারগুলো কিনবেন। তার কারণ হচ্ছে গ্রোওয়াট ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। গ্রোওয়াটের যে মোবাইলের অ্যাপ আছে এটা দিয়ে আপনি আপনার বাসায় গ্রোওয়াটে কি হচ্ছে আপনি বিদেশে বসে দেখতে পাবেন। এবং বাংলাদেশে গ্রোওয়াটের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, অর্থাৎ আফটার সেল সার্ভিস নিয়ে আপনাকে কোনো রকমের প্যারা খাইতে হবে না। ব্র্যান্ডের কোয়ালিটি কেমন? এটা একটা ইউএস এর ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ডে এই ব্র্যান্ডটা আপনি পাবেন। আমেরিকাতেও পাবেন, অস্ট্রেলিয়াতেও পাবেন, জাপানেও পাবেন, মালয়েশিয়াতেও পাবেন। তাইলে ওয়ার্ল্ড ক্লাস একটা ব্র্যান্ড রাইখা আপনি কেন চাইনিজ ইনভার্টার কিনতে যাবেন? আমি আপনাদের কথাটা বুঝাইতে পারছি কিনা? আফটার সেল সার্ভিস, প্রোডাক্টের কোয়ালিটি, লংজিভিটি সব মিলাইয়া একটা বেস্ট ব্র্যান্ড হচ্ছে গ্রোওয়াট। এবং আমরা হচ্ছি বাংলাদেশে গ্রোওয়াটের অফিসিয়াল অথরাইজড ডিলার। আবার গ্রোওয়াটের আমাদের বাংলাদেশে কিছু কপি মাল, আনঅফিসিয়াল প্রোডাক্ট পাওয়া যায়, সেটা কিনা ধরা খাইলে সেটার দায়িত্ব আমার না। অবশ্যই গ্রোওয়াটের মাল অফিসিয়াল ডিলার থেকে কিনবেন, তাহলে আপনি 100% অরিজিনালটা পাবেন, 100% সার্ভিস পাবেন এবং 100% ইউজ করে স্যাটিসফাই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।